আজকে যদি সম্প্রীতির বার্তা দিতে গেছেন তার পিছনে কিন্তু ভোটই আছে, দুধেল গায়ে তো, অতএব দুধেল গায়ের কাছে যেতেই হবে, দুধ লাগবে। তো ওনার দিক থেকে উনি ঠিক বলছেন, সম্প্রীতির বার্তা দিতে গেছেন। আমাদের দিক থেকে আমরা ঠিক বলছি, ওনার এই সম্প্রীতি ভোটকে নজর রেখে, ভোটের জন্যেই উনি গেছেন। দশ বছর পর মুখ্যমন্ত্রী যখন ফুরফুরায় গেলেন, তাহলে ওনার মুসলিম ভোটে ভাঁটা পড়েছে, মুসলিম সমাজে জনপ্রিয়তা কমেছে, উনি বিশ্বাস হারাচ্ছেন, মুসলিম সমাজে তার জনপ্রিয়তায় ভাটা পড়েছে, সেটা রিগেন করতেই উনি গেছেন। তাহলে কি ইফতার খেয়ে সম্প্রীতি করেই কি পেট ভরবে? আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই ধরনের কথা শুনতে চাই না যে মুসলমানদের জন্য উনি কী করছেন। উনি এমন কাজ করুন, হিন্দু মুসলমান সকলের কাজে আসবে। ফুরফুরা মানে কিন্তু ওখানে শুধু মুসলমান বাস করে না, ওই যে এলাকা, ওই এলাকায় প্রচুর হিন্দু মানুষও বাস করে। তাহলে মানুষের জন্য কাজ করুন, এটা শুনতেও ভালো লাগে, আর এটা সাংবিধানিক পদের থেকে হ্যাঁ এটা শোভনীয় যে মানুষের জন্য কাজ করুন। প্রতিটা ব্লকে আপনি স্কুল করেন, প্রতিটা ব্লকে কলেজ করেন, প্রতিটা জেলায় ইউনিভার্সিটি দেন। যেমন এখনও পর্যন্ত একটা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি মুসল মুর্শিদাবাদের ভাগ্যে জুটলো না। তো মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট মুসলমান থাকলে তিরিশ পার্সেন্ট কিন্তু অমুসলিমও থাকে। আপনি কিন্তু তাদেরও বঞ্চিত করছেন। এই বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছরে যে কাজটা করেছে, আপনিও আপনার এই চোদ্দো বছরে আপনি সেই কাজটাই করেছেন। তাহলে কি ইফতার খেয়ে সম্প্রীতি করেই কি পেট ভরবে? কাজ চাই, কাজের জায়গা কাজগুলো করে দেখান, তাহলে সেটা ভালো হবে। কিন্তু আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় এইবারে যেন হিংসা আশ্রয় না নেন। অন্য ভোটগুলোতে যেমন মেশিনপত্র গুন্ডা বাহিনী নামিয়ে লুটতরাজ করেন, এইবারে কিন্তু করলে লেবু কচলে যাবে, তেতো হয়ে যাবে। ঠিক আছে? মুসলিম জাতি কিন্তু ভীতু জাতি না, মুসলিম জাতি বিশ্বাস থেকেই কিন্তু ওনাকে ভোট দেয়। উনি যেই দিন মনে করবেন না আমি মেরে জিতে নেবো, সেই দিন কিন্তু তুলে ফেলে দেবে। এই বামফ্রন্টকে যা করেছিল সেই করে দেবো। এই ভুলটা যেন না করে যে আমি খুন খারাপ করে বুথ দখল করে আমার মেশিনারি দিয়ে লোক দিয়ে আমি সরকারে আসবো। প্রেম ভালোবাসা দিয়ে মুসলমানদের আরও সুযোগ সুবিধা দিয়ে আরও কিছু করে, রাজনীতির জন্য এগুলো করতে হয়, এগুলো করুন, এগুলোকে আমি সমর্থন করি। কেউ বলবে যে না এগুলো তো তোষণ করছে, আরে যা দিয়ে ভোট পাওয়া যায় তাই করতে হবে। এখন বিজেপি যদি মদের বোতল দিয়ে ভোট কিনতে পারে, তো মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার খেয়ে ভোট কিনলে অসুবিধা কী আছে? তো যেটা দিয়ে যা হয়, কিন্তু ভালোবাসা দিয়ে। এখন পনেরো বছর হয়ে যাচ্ছে, তো এই পনেরো বছর টার্মসটা খুব সাংঘাতিক। এরপর ইনকা অ্যান্টি ইনকামবেন্সি এত হাই হয় না, সেই জায়গায় যদি কেউ হিংস্র মনোভাব দেখায় তাহলে কিন্তু সে ধ্বংস হয়ে যাবে।
সেখানে ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে ফুরফুরা শরীফে গেলেন, তাহলে কি মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট নিশ্চিত হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরে?
না না, ভোটের ব্যাপার না, তবে মুসলমানরা খুব সহজ সরল, দলীয় নেতারা, কর্মীরা তৃণমূলের, তারা মুসলিমদের বোঝাতে পারবে যে আমাদের তো আর কেউ সম্মান দেয় না, আমাদের যেটুকু সম্মান দেয় মুখ্যমন্ত্রীই দেয়, আমাদের উৎসবগুলোতে উনি আমাদের পাশে দাঁড়ান, আমাদের ইমামদের পয়সা দিচ্ছেন। এই যে কথাগুলো কানের কাছে বাজাবে, তাতে একটা বড় রেসিপি হলো যে মুখ্যমন্ত্রী কিন্তু ইফতার করলেন, উনি ইফতার করেন, হ্যাঁ, হয়তো এরপর বলবো উনি রোজাও রাখেন, হ্যাঁ, সবই এগুলো বলার জন্য অ্যাকচুয়ালি কিছু হাতিয়ার, মেটেরিয়াল দরকার, হ্যাঁ, এভিডেন্স কিছু দরকার। গ্রামে গ্রামে বুথে বুথে মুসলমানদের এই কথাগুলো বলবে যে শুভেন্দু তো এই মুসলমানদের বলছে ঝুলিয়ে মারবে, অমুক করবে তমুক করবে, তোমরা কি ওকে জিতাতে চাও নাকি মমতা তা হলেও আমাদের জন্য অনেক করেছে, আমাদের কাছে আসে, আমাদের ইফতারিতে আমাদের ইসলাম ধর্মের প্রতি ওনার বিশ্বাস সমর্থন আছে, তাহলে কি আমরা তাকে ভোট দেবো না? এইগুলো অ্যাকচুয়ালি প্রচারের একটা মেটেরিয়াল তৈরি হচ্ছে।
মাস্টার স্ট্রোক বলা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ডাইনামিক লিডার, দিনকে রাত, রাতকে দিন করে দেওয়ার মতো ক্ষমতা রাখে, সিচুয়েশনকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে, মানুষকে কাছে নিতে জানে। এখন উনি ফুরফুরায় গেছেন, এরপর আরও অনেক কিছু করে ফেলতে পারেন। হয়তো দেখবেন ইলেকশনের ঠিক মুখে মুখে আরও কিছু ঘোষণা এসে যাবে, হ্যাঁ, চমক থেকে যাবে। কারণ মুসলিম ভোট ওনাকে হান্ড্রেড পার্সেন্ট নিজের পক্ষে রাখতে হবে। আজও কিন্তু বিজেপি আর তৃণমূলের ভোটে খুব বেশি ফারাক নেই। এই পুরো মুসলিম ভোটটা প্রায় পঁচানব্বই কি নিরানব্বই ভাগ মুসলিম ভোটটা ওনার কাছে আছে বলে উনি মুখ্যমন্ত্রী আছেন। একশো ছাব্বিশ থেকে একশো তিরিশটা সিট মুসলিম ভোটে ডিসাইড হয়ে যায়। পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট খুব ভাইটাল। একটা সিটে যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পুরোপুরি মমতার দিকে চলে আসে, তার বাইরে আর পনেরো পার্সেন্ট ভোট পেলেই ওনার জিত নিশ্চিত হয়ে গেল।
পরের পরীক্ষা হবে পঁয়ষট্টি মার্ক নিয়ে।
হ্যাঁ, আর বাকি যারা আছে, শুভেন্দু, বিজেপি, আরও যারা দল আছে, তারা ওই পঁয়ষট্টি পার্সেন্টকে নিয়ে ঘাটাঘাটি করবে, কার ভাগে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট করে পড়বে। মমতার পার্সেন্টেও পনেরো পার্সেন্ট পড়ুক, কিন্তু মুসলিম ভোট যদি পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেল, জিত নিশ্চিত হয়ে গেল। অতএব
দাদা, রমজান মাস চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেলেন, ইফতার করলেন এবং বললেন আমি নিজে ইফতার করি।
মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার করেন আমরা জানি, উনি প্রতি বছরই করেন। পার্ক সার্কাস ময়দানেও বিশাল আয়োজন হয় এবং এর আগেও উনি কয়েকবার ফুরফুরায় গেছেন, ইফতার করতে গেছেন কিনা জানি না। এই প্রথম যেটা দেখলাম, উনি দু হাজার ষোলোর পর প্রায় দশ বছর পর গেলেন। কোথাও না কোথাও আমরা সাধুবাদ জানাচ্ছি, উনি গেছেন, এটা ভালো কথা। আমরা চাই আমাদের দস্তাখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসুক, আমাদের দোয়ায় সামিল হোক।
রোজা রাখুক না রাখুক, আমাদের যে ব্যবস্থা, আমাদের যে কালচার, আমাদের যে সৌন্দর্য, ইফতারির যে বিষয়টা, সেটা অন্য সম্প্রদায়ের সামিল হলে আমরা খুশি হই, আমাদের কোনো ব্যাপার নয়। আর তার উপরে উনি বাংলার মুখ্যমন্ত্রী, এইটা আমরা ওনাকে সাধুবাদ জানাচ্ছি যে হ্যাঁ, রাজনীতি রাজনীতির জায়গা আছে, নৌশাদের সঙ্গে ওনার রক্তক্ষয়ী যুদ্ধ চলছে, তারপরেও নৌশাদের বাদ দিয়েও মুসলিম সমাজের সঙ্গে ওনার সম্পর্ক ভালো হওয়া উচিত এবং সেটা রিসেন্টলি নৌশাদের সঙ্গেও নবান্নে বসলেন, এগুলোকে আমরা ভালোভাবে দেখছি।
এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি দুর্গাপূজা করি, দুর্গাপূজায় যাই, খ্রিস্টানদের বড়দিনে যাই, আমরা গুরুদ্বারে যাই, তখন প্রশ্ন ওঠে না, কিন্তু যখন ইফতারে আসি তখন প্রশ্ন তোলা হয়, তোষণের কথা বলা হয়। আমরা তো শান্তির কথা বলি, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলি। আপনিও কি তাই মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়ার জন্যই ফুরফুরা শরীফে গিয়েছেন?
আমি ওনার কথাটাকে অন গুড ফেথ বিলিভ করলাম, উনি সম্প্রীতির বার্তা দেওয়ার জন্যেই গেছেন, ঠিক আছে। সম্প্রীতি হলেই তো ভোট আসবে না। যদি মুসলিম সমাজকে উনি ঘৃণা করেন, মানে বিগত দিনে আনিস খানের ঘটনা ঘটেছে, আবু সিদ্দিকের ঘটনা ঘটেছে, আলিয়া ইউনিভার্সিটির জমি ছিনিয়ে নেওয়ার প্রসঙ্গ উঠেছে, আলিয়া ইউনিভার্সিটির গ্রান্ট আটকে দেওয়ার কথা হয়েছে, ওয়াকফ সম্পত্তি তছরূপ হয়েছে, ওবিসি সার্টিফিকেট আমাদের বাতিল হয়েছে, এগুলো তো ড্যামেজ হয়েছে এবং উনি কিছুই করেননি। আজকে যদি সম্প্রীতির বার্তা দিতে গেছেন, তার পিছনে কিন্তু ভোটই আছে, দুধেল গায়ে তো, অতএব দুধেল গায়ের কাছে যেতেই হবে, দুধ লাগবে। তো ওনার দিক থেকে উনি ঠিক বলছেন, সম্প্রীতির বার্তা দিতে গেছেন। আমাদের দিক থেকে আমরা ঠিক বলছি, ওনার এই সম্প্রীতি ভোটকে নজর রেখে, ভোটের জন্যই উনি গেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে একটি পলিটেকনিক কলেজ এবং একশো বেডের একটি হাসপাতাল আবু বকরের নামে করবেন ওই অঞ্চলেই।
হ্যাঁ, উনি তো ফুরফুরা পর্যন্ত রেল লাইন বিছিয়েছিলেন, এ ঘোষণাও করেছিলেন। তো আমরা এই ঘোষণাগুলোকে খুব একটা গুরুত্ব দিই না। ভাঙড়ে উনি বলেছিলেন যে মুসলমানদের জন্য হাসপাতাল করব, মুসলমানদের জন্য কোনো হাসপাতাল হয় না, হাসপাতাল রুগীদের জন্য হয়। তো যাই হোক, উনি এরকম কথা বলেন, ভাঙড়ের সেই হাসপাতাল আজও তৈরি হয়নি, ফুরফুরা রেল লাইন বিছানো হয়নি। আপনি এসছেন, ইফতারি করুন, দোয়া করুন, সম্প্রীতি বাড়ান, সব ঠিক আছে। যা বলবেন সেটা যখন করে দেখাবেন তখন আমরা বিশ্বাস করব, নাহলে এই ধরনের কথাবার্তায় আমরা ওয়াকফ সম্পত্তির উদ্ধারও হয়নি, সিবিআই তদন্তও হয়নি, দশ হাজার মাদ্রাসাও হয়নি, হুম বরঞ্চ মাদ্রাসায় শিক্ষক নেই, ছশো চোদ্দোটা মাদ্রাসা যেটা বামফ্রন্ট ছেড়ে গেছিলো সেটা ধুকছে, বহু অংশে বন্ধ হয়ে গেছে, অনেক স্কুল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা প্রশ্ন থাকবে, ফুরফুরা শরীফের এই দল বলে মনে করেন অনেকে আইএসএফকে, নওশাদ সিদ্দিকী পীরজাদা তিনি বিধায়কও, সেক্ষেত্রে আগামী নির্বাচনে আইএসএফ ভোট কেটে তৃণমূলের অসুবিধা করে দিতে পারে বা বিজেপিকে সুবিধা করে দিতে পারে বলে আপনি মনে করেন? আর সেটা যদি হয়ে থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফুরফুরা সফরে যাওয়া বা ইফতার করতে যাওয়া, এটা সেই মানে ধাক্কাটাকে আটকে দিতে পারবে?
দেখেন, একটা পা ফেলেই তো একটা লোক দশতলা বাড়িতে উঠে যায় না। তার যাত্রা শুরু, সে ড্যামেজ কন্ট্রোল করতে নেমেছে, সে বুঝতে পারছে অনেকগুলো ঘটনায় অনেকগুলো ক্ষত হয়ে গেছে, সেগুলো প্রবলেম হয়েছে। আর এ বাংলায় শুধু আইএসএফ নেই, অনেকগুলো দল আছে, এবং সেই ছোট ছোট স্ট্রোকগুলো এক জায়গায় হলে কিন্তু অনেকটা ড্যামেজ হবে। যেখানে কানায় কানায় ঝুলছে বিজেপি আর তৃণমূল, সেখানে সিপিএম যদি পনেরো পার্সেন্ট ভোট নেয়, সেটাও একটা বড় পার্সেন্টেজ। মানে আপনি ধরে নিন সেটা হিন্দু ভোটই যাবে, মুসলিম ভোট সিপিএমের দিকে যাচ্ছে না, মুসলমানরা এখন দিকে আছে। কিছু দক্ষিণবঙ্গে কিছু সিটে যদি আইএসএফ নিয়ে নেয়, তার একটা ভ্যালু আছে। আরে কখনো কখনো তো পাঁচশো ভোট হাজার ভোটেও ফাইসলা হয়ে যায়। এই রাজ্যে আরও অনেকগুলো দল আছে, কংগ্রেস আছে, উত্তরবঙ্গে কংগ্রেস কিছু স্ট্রং, আর ময়দানে আমরা আসছি আজাদ সমাজ পার্টি, চন্দ্রশেখর আজাদের দল। আমরা এখনও ময়দানে সেইভাবে নামিনি, কিন্তু আমাদের জনভিত্তি আছে, চন্দ্রশেখর আজাদের ভক্ত কয়েক লক্ষ আছে। এখনও এক বছরের বেশি সময় বাকি আছে, তো আমরা তো আমাদের খেলা শুরু করিনি। অতএব মুখ্যমন্ত্রীকে সার্বিকভাবে ভাবতে হবে। যদি উনি ওভার কনফিডেন্ট হন, নিশ্চয়ই হবেন না, উনি অনেক বড় মাপের নেত্রী, উনি বোঝেন, তাই জন্যেই ফুরফুরা ইফতার করতে গেছেন। তাহলে এখনও অনেকগুলো স্টেপ ওনার বাকি আছে। যদি বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে যদি উনি এক জায়গায় আনতে পারেন, তাহলে এই যাত্রায় হয়তো উনি পার হয়ে যাবেন। আর যদি ওভার কনফিডেন্ট হন, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে।
সেক্ষেত্রে নওশাদের নওশাদ যাতে ক্ষতি করতে না পারে বা ভোট ভাগ করতে না পারে, সেক্ষেত্রে নওশাদকে তৃণমূলে আমন্ত্রণ জানানো বা তৃণমূলে যোগদান করানোর জন্য প্রস্তাব দেওয়া বা জোট প্রস্তাব, এই বিষয়গুলো কিভাবে দেখছেন বা কিভাবে হতে পারে?
জোট প্রস্তাব দিতেও পারে। এর আগেও শুনেছিলাম দু হাজার একুশেও কিছু ছোটোখাটো প্রস্তাব এসেছিলো, তাতে নৌশাদরা রাজি হয়নি। তো রাজনীতিতে সবই সম্ভব, তবে আমি মনে করি না নৌশাদ তৃণমূল জয়েন করবে। হ্যাঁ, আর তার প্রয়োজনও নেই, তার প্রয়োজনও নেই। সে যথেষ্ট বার্গেনিং পয়েন্টে আছে এবং সে তার শক্তি বাড়ানোর চেষ্টা করবে ইলেকশন পর্যন্ত। তো সেই ক্ষেত্রে যদি বিজেপি বিরোধী দলগুলো এক জায়গায় আসে, তাতে যদি নওশাদের সঙ্গে কোনো সমঝোতা হয়, এটাকে আমরা খারাপভাবে দেখব না। মূল উদ্দেশ্য বিজেপিকে এখন রোখা।
মানে তৃণমূল কংগ্রেসের প্রয়োজন আছে নওশাদকে, নওশাদের তৃণমূল কংগ্রেসকে প্রয়োজন নেই।
নওশাদের কি প্রয়োজন? নওশাদ তো এখন ইয়াং, রাজনীতি শুরু করেছে, এখনও বিশ বছর তিরিশ বছর রাজনীতি করুক না। কোন দল আছে আসে আর শাসন ক্ষমতায় চলে আসে? ওরা প্রথমবারে কয়েক মাসের দল এসে তো একটা এমএলএ বার করেছে, এবং ওদের পাঁচখানা ছখানা সিটে বিশাল ভোট ছিল। কিছু জায়গায় তো বন্দুক দেখিয়ে রেজাল্ট পাল্টে দেওয়া হয়েছে, এগুলো সব আমরা জানি।
দেগঙ্গার ব্যাপার জানি, আমরা আমডাঙ্গার ব্যাপার জানি, আমরা ক্যানিং পূর্বর ব্যাপার জানি। হ্যাঁ, অতএব পূর্ব পশ্চিমবাংলায় না হলেও বেশ কিছু জায়গা তাদের জনভিত্তি আছে, তাদের ভোটার আছে। অতএব নৌশাদের কি যায় আসে? নৌশাদ তো এইবারে মুখ্যমন্ত্রী হতে যাচ্ছে না, কিন্তু মুখ্যমন্ত্রী হতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন অবশ্যই অনেক বেশি।